আমরা সব সময় বলি যে দিনটা যায় সেই দিনটা ভালো যায়, কিন্তু আসছে দিনটা কেমন যাবে আমরা কেউ জানি না। সকালবেলা খুব ভালো গেল, আবার বিকেলটা আমাদের জন্য খুব খারাপ হতে পারে, কিংবা আজকের দিনটা ভালো গেল, আগামীকাল সেটা খুব খারাপ হতে পারে। আসলে আমরা জানি না কখন কোন সময়টায় আমাদের কি হবে। মহান রাব্বুল আলামিন সব কিছুই ঠিক করে রেখেছেন। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনন্যা, রাজশাহী থেকে। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর আমাকে ফুল ভালোবাসা দিবেন। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। কথাগুলো শুরুতে যে বললাম সেটা কেন বললাম, শেষ পর্যন্ত থাকুন, ইনশাল্লাহ জানতে পারবেন। মেহমান যেহেতু আমার বাসায় ছিল সে কারণেই ভিডিওগুলো আমি একদিন পর পর দিচ্ছি, আর সেই ভিডিওগুলো কিছুটা হলেও জমা হয়ে গেছে, আর সেই ভিডিওগুলো একটু একটু করে দিয়ে শেষ করছি। আর আজকের ভিডিওটা একেবারেই এলোমেলো ভিডিও, অল্প একটু ভিডিও, ছোট্ট একটা ভিডিও। বেগুন ভাজা করে নিলাম, এখন আলু ভাজি করে নিচ্ছি। আর এরকম চিকন চিকন আলু ভাজি করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি তো আলু ভাজি খেতে অতটা ভালোবাসি না, মেহমান আছে আর পোলাও করব, সে কারণেই কিন্তু বেগুন ভাজিও করে নিয়েছি আর আলু ভাজিটাও করে নিচ্ছি। আর পোলাও তো অবশ্যই রাইস কুকারে দিব। আর আলু ভাজিটা করার কারণ জুবাইরের আব্বু আলু ভাজিটা ভীষণ ভালোবাসে, আর মেহমান আছে বিধায় আমি কিন্তু আলু ভাজিটা করছি, তাছাড়া কিন্তু আলু ভাজিটা খুব সহজেই আমি করি না। তো যাই হোক, ওখানে আলু ভাজি হচ্ছে, আর এদিকে কিন্তু আমি রাইস কুকারে বিরিয়ানিটাও দিয়ে দিলাম। আর আজকের ভিডিওটা খুবই শর্টকাটে ছোট্ট করে দেখাচ্ছি। আর আলু ভাজি করলাম, বেগুন ভাজি করলাম, এদিকে বিরিয়ানি হচ্ছে। তবে আপনারা কেউ দেখতে পাবেন না যে আমি আজকে মাংস রান্না করেছি, আর কেন সেটা দেখতে পাবেন না সেটাও আমি বলবো একটু পরেই, আসলে সব কিছুই আমি শেয়ার করব। তো ওইদিকে কিন্তু বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি হতে খুব বেশি সময় লাগবে না। আর এদিকে কিন্তু আলু ভাজিটাও হয়ে গেছে। আর আমি এখানে পাঙ্গাস মাছের কিন্তু আমি মাথা থুতনি এগুলো রেখে দিয়েছিলাম, সেগুলোই একটু রান্না করছি। আর এই যে আলু ভাজি, বিরিয়ানি, যাই হোক এগুলো তো রান্নাবান্না সব হয়ে গেছে, অথচ মাছ আছে কিন্তু মাংস নেই। আবার চলে গেলাম ছাদে কিছু শাক উঠাতে। আমার ভাবি কলমি শাক উঠাচ্ছে, আজকে কিন্তু কলমি শাকও ভাজা হবে। কলমি শাকটা উঠানো দেখাইতে পেরেছি কিন্তু ভাজা কিন্তু দেখাতে পারিনি, আর কেন দেখাতে পারিনি সেটাও বলবো ভিডিও শেষে। তো এই যে আমার ভাবি আর রিদওয়ান, ওরা দুজন দাঁড়িয়ে আছে। আমার ভাবি শাক উঠাচ্ছে। আসলে ভাবি আজকে শাক ভাজি করবে। ভাবির হাতে শাক ভাজি কিন্তু খেতে খুব ভালো লাগে, কারণ ভাবি সবসময় শাক একবারই তেলে দেয়, আলাদাভাবে সেদ্ধ বা ভাপ দিয়ে নেয় না। আর সে কারণে আজকে দায়িত্বটা ভাবির ওপরই পড়েছে। আমার বাড়িতে আসার পর থেকে ভাবি আমাকে সহযোগিতা করলেও রান্নাবান্না করতে দেয়নি, কিন্তু আজকে শাক ভাজিটা কিন্তু ভাবি করবে। দুঃখের বিষয়, সেই শাক ভাজিটাও কিন্তু আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভাবি তো শাক উঠাচ্ছে। আমি মূলত এই শাকগুলো কিন্তু ভাবিরা আসবে বলেই আমি খাইনি, রেখে দিয়েছিলাম যে ভাবিরা আসবে তখন একসাথে অনেকগুলো মানুষ হব, তখন খেতে কিন্তু বেশ ভালো লাগবে বা একটা অন্যরকম আনন্দ লাগবে, সেটা থেকে কিন্তু এই কলমি শাকগুলো রেখে দিয়েছিলাম। আর নিচের কলমি শাকগুলো তো আছে এখনও, তারপরে ওইগুলো কিন্তু মুরগিতেও খাই, এই জন্য নিচ থেকে ইচ্ছা করে আর শাক আমি উঠাইনি। আর আজকে এই উপর থেকে শাক উঠালে হয়ে যাবে। তো ভাবি কলমি শাকের সঙ্গে কিন্তু আরও কিছু অন্যরকম শাক মিক্সড করেছিল, মানে কিছুই শাক ছিল যেগুলো এমনি এমনি হয় ছাদে ছিল, সেগুলো মিক্সড করে নিয়েছিল। আর এই যে রিদওয়ান একা একা সিঁড়ি থেকে নেমে আসছে, অথচ রিদওয়ান তখন কত সুন্দর সুস্থ স্বাভাবিক ছিল। এই রিদওয়ানকে নিয়ে আজকে যত ঘটনা, তার কারণে কোনো কিছু আমি ভালো করে শেয়ার করতে পারিনি। চলে এসেছি দুপুরে রাজশাহী পপুলারে রিদওয়ানের হাত দেখাতে। রিদওয়ান স্লিপ করে পড়ে গিয়েছিল আমাদের ডাইনিংয়ে, পরে হাতে ব্যথা লেগেছে, তবে হাত ভাঙেনি আলহামদুলিল্লাহ। হাতে প্রচণ্ড ব্যথা পেয়েছে, ডাক্তার ব্যাগ দিয়ে দিয়েছে। তো যাই হোক আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা, আজকের এলোমেলো ব্লগ ভিডিওটা ভালোবেসে দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।